বিলার করে দেবে।
আরো পোত, আরো পোত। এটা এই যে এটা ইটটা মিডিলে দে, ইটটা মিডিলে দে, অনিকেত
তো গুড মারানি চুদি দিচ্ছে এখন। আর একটা দে।
এবারে দে।
এখনই চুদ দি, দাঁড়া।
ইটটা মিডিলে দে। আর একটা দড়ি দে, এই দড়ি দিয়ে এটা দিয়ে বেঁধে দি।
চুদি দেবো এখনই, সংকেত করে চুদি দেবো,
বালছাল বালছাল করে দিস নি, বিশাল সুযোগ।
চুদি দেবো এখন সংকেত করে।
এই ভালো জায়গা ফুটো করিস, হ্যাঁ।
হুম
থাকবে না, চলে গেলে।
বুঝতে হবে।
আরো বড় দরকার, মাছ ওতে বাড়ি খাবে আর চলে যাবে।
দেখ টাইম আর সংকেত করে
কিসে বাড়ি খাবে চলে যাবে।
তা তুলবো কি করে এবার?
সেটাই তো, তুলবো কি করে?
বুঝতে হবে, কিচ্ছু না। তুই কি ভুদা জানিস না কাজের সম্বন্ধে বোকা সুদা?
দেখ কত ফুট মাছ আসলো।
তোলা যাবে না,
সেটাই তো, কি করতে হবে পরে? আর দুজনা থাকতে হবে এদিকে।
এখানটায় হবে না, এখানে থাকতে হবে। এখানটা কি করতে হবে না।
কোন গেল, কোন গেল?
এই জায়গাটা জল বেশি না, এই জায়গাটা জল বেশি, ইয়ে তুলে দে,
আরে আটা ছেড়ে মারিছে। তুই তো সাপ মাপ ফালি বেড়া খাবো ধন।
আর তোমার ঘর ঢুকাই দিস না বাড়া।
ইয়ে তুলে দে, হ্যাঁ। আর মিডিলে পাড়া দিয়ে থাক,
আরে অনেকে কি, এই অনেকে কি ভুদা
এই অনেকে তো পায়ে করে লাভ মার।
ও পাড়া লাফ মারবে।
আনে রে, অনেকে কি ভুদা আনে রে, এই অনেকে কি ভুদা আনে রে, পোকা সুদা আমার সব
দুজন দুই মাথায় থাক, হ্যাঁ ধর,
এইটার মধ্যে রাখলে হবে।
দুজন পাড়া দিয়ে থাক, হ্যাঁ।
ভুদা প্যান্ট কথা যা তুই আসছে না।
যে একটু ইয়ে হবে তখন তুলবি।
তুই এই ব্যাগ নিয়ে আছিস?
শোনাবো কো।
দুধ বকু।
আমি ওদের ঢিল মারছি মাঠের।
এই মার।
আমার।